কাচের ভবনের কারণে দাবদাহ বাড়ছে। বিশেষ করে রাজধানী ঢাকায় গরম বাড়ার কারণ হিসেবে জলাভূমি ও গাছপালা কমে যাওয়া ছাড়াও উঠে আসছে কাচের ভবনের আধিক্যের বিষয়টি। অনেকেই বলেছেন, নগরীতে পরিকল্পনাহীনভাবে কাঁচ দিয়ে নির্মিত ভবনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে গরম। নগর পরিকল্পনাবিদদের মতে, আধুনিক ভবনগুলোর ক্রমবর্ধমান শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা শহরের তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। একই সঙ্গে কাঁচ দিয়ে নির্মিত ভবনে শেডিং ব্যবস্থা না থাকাকেও তাপমাত্রা বাড়ার জন্য দায়ী করেছেন অনেকেই। ঢাকায় ভবন নির্মাণে কাচের ব্যবহারের শুরু যেভাবে, ৮০-র দশক পর্যন্ত ঢাকার উঁচু ভবনগুলোর একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল শেডিং ব্যবস্থা। এই ব্যবস্থায় ভবনগুলো এমনভাবে তৈরি করা হয় যেন সূর্যের আলো সরাসরি ভবনের ভেতরে প্রবেশ না করে। আলো ও বাতাসের জন্য আগের ভবনগুলো ছিল জানালা নির্ভর। সেজন্য বর্ষায় বৃষ্টির ঝাপটা কিংবা গ্রীষ্মের রোদে ঘরকে গরম থেকে রক্ষা করতে জানালার ওপরটা এমনভাবে তৈরি করা হতো যাতে সরাসরি সূর্যের আলো কিংবা বৃষ্টির ঝাপটা না ঢোকে। প্রাকৃতিক আলো বাতাসের এই পরিকল্পিত ব্যবহারকে স্থাপত্যের ভাষায় প্যাসিভ ডিজাইন স্ট্র্যাটেজি বলা হয়ে থাকে। ৯০-এর দশকের শুরু থেকে ভবনে কাঁচের ব্যবহারের প্রবণতা শুরু হয়। চাহিদা থাকায় সে সময় বেড়ে যায় কাঁচ আমদানি। কোনো একটা ভবন বাক্সের মতো বানিয়ে কাঁচ দিয়ে মুড়ে দিলে খুব সহজেই একটা লুক আর উন্নত দেশের ছাপ চলে আসায় এর চাহিদা বেড়ে যায়, বলেন বুয়েটের স্থাপত্য বিভাগের অধ্যাপক ও বাংলাদেশের স্থপতি ইনস্টিটিউটের সভাপতি অধ্যাপক খন্দকার সাব্বির আহমেদ। বলেন, আগে ভবন নির্মাণের সময় যেমন ১৮ থেকে ২০ ইঞ্চির শেডিং দেওয়া হতো, নতুন ভবনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই তা মানা হয়নি। এর ফলে কাচের ব্যবহারের সঙ্গে পাল্লা দিয়ে ভবনের ভেতরে বাড়তে থাকে তাপ। আবার সূর্যের আলো প্রতিফলিত হয়ে আশেপাশের তাপমাত্রাও বাড়িয়ে তুলছে। ভবনের কাঠামোর কারণে বাড়ছে তাপমাত্রা। ঢাকার বাণিজ্যিক এলাকায় নতুন যে ভবনগুলো নির্মাণ করা হচ্ছে তার বেশিরভাগই পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত। এসব ভবনের বড় একটি অংশেই এমন কাঁচ ব্যবহার করা হয় যাতে বাইরের বাতাস ও শব্দ ভেতরে প্রবেশ করতে না পারে। ফলে ভবন শীতল রাখতে বেড়ে যায় শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহার। আর এই শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাকেই তাপ বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে দেখছেন নগরবিদরা। উন্মুক্ত এবং উপযুক্ত নয় এমন কাঁচ দিয়ে ভবন নির্মাণের ফলে বাড়ছে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহার। স্বাভাবিকভাবেই উচ্চ প্রযুক্তির কাঁচ না লাগালে ভবন অতিরিক্ত তাপ ক্ষরণ করে কিংবা শোষণ করে, ফলে ভবনের ভেতরের তাপমাত্রা অযাচিত পরিমাণে বেড়ে যায়। ভবনে জ্বালানি ও বিদ্যুতের ব্যবহার ও এর কার্যকারিতা নিয়ে কাজ করা আন্তর্জাতিক জার্নাল এনার্জি অ্যান্ড বিল্ডিংসে ২০২২ সালে প্রকাশিত এক গবেষণায় নাতিশীতোষ্ণ অঞ্চলে যান্ত্রিক পদ্ধতিতে ভবন শীতলীকরণের নেতিবাচক প্রভাবের কথা উল্লেখ করে প্রাকৃতিক বায়ু চলাচলের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। এতে জাপানের টোকিও শহরের বাণিজ্যিক ভবনের উপর পরিচালিত অপর একটি গবেষণার ফলাফলের কথা উল্লেখ করা হয়েছে।
এই গবেষণায় দেখা গেছে, কর্মব্যস্ত দিনগুলোতে আধুনিক বাণিজ্যিক ভবনগুলোয় ব্যবহৃত শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র থেকে নির্গত বাতাস সংলগ্ন এলাকার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে তুলছে। তাইপের আবাসিক এলাকায় করা অপর এক গবেষণায় দেখা গেছে, ভবনগুলোর শীততাপ নিয়ন্ত্রিত আশেপাশে এসি থেকে নির্গত উষ্ণ বাতাসের কারণে তাপমাত্রা বেড়ে গেছে। এর ফলে ভবনগুলো শীতল করতে এসির জন্য স্বাভাবিকের চেয়ে বাড়তি বিদ্যুৎ খরচ হচ্ছে, প্রয়োজন হচ্ছে বাড়তি এসিরও। এটিকে একটি দুষ্টচক্র বলে উল্লেখ করা হয়েছে উক্ত গবেষণায়। নগর পরিকল্পনাবিদরা বলেছেন, আধুনিক কাচের ভবনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই শেডিং ব্যবস্থা না থাকায় সরাসরি সূর্যের আলো পড়ে ভবনের ভেতরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, আশেপাশের তাপমাত্রাও বাড়িয়ে তোলে। শুধু তাই নয়, তাপমাত্রা কমাতে ভবনের ভেতরে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্রের বাড়তি ব্যবহার ও বাড়তি বিদ্যুতের প্রয়োজন হয়। এসব যন্ত্র থেকে নির্গত উষ্ণ বাতাসও পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এতে হিট আইল্যান্ড তৈরি হচ্ছে উল্লেখ করে এক বৈষম্যমূলক ব্যবস্থা বলেছেন নগরবিদরা। একটা এসি যে এনার্জি খরচ করে তাতে 25 থেকে 30টা ফ্যান চলতে পারে। আবার নিজের আরামের জন্য বাড়তি তাপ বাইরে দেওয়া হচ্ছে, এতে এনার্জির বৈষম্য তৈরি হচ্ছে। সব কাঁচের ভবনে কি তাপমাত্রা বাড়ায়? কাঁচ দিয়ে ভবন নির্মাণ করা হলেও বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হলে এটি বাড়তি তাপ উৎপাদন থেকে বিরত থাকে, যেমন শেডিং ব্যবস্থা। কাঁচ দিয়ে কোনো ভবন নির্মাণের সময় যদি এটি এমনভাবে নির্মাণ করা হয় যাতে করে বাইরে কাঁচের ওপর সূর্যের আলো সরাসরি না পড়ে, তবে এটি বাড়তি তাপ উৎপাদন করতে পারবে না, ফলে ভবনের ভেতরের গরমও বাড়বে না, জানাচ্ছেন ভবন বিশেষজ্ঞরা। কিন্তু খুব কম সময় ভবন নির্মাণের সময় এই বিষয়টি খেয়াল রাখা হয়, বরং শেডিং ব্যবস্থা না থাকায় সূর্যের আলো প্রতিফলিত হয়ে নগরীর তাপমাত্রা বাড়িয়ে তুলছে বলে জানান ভবন বিশেষজ্ঞরা। আবার অনেক জায়গায় কাজগুলো খোলা রাখার ব্যবস্থাও থাকে না, ফলে বাধ্যতামূলকভাবেই ঝুঁকতে হয় শীততাপ নিয়ন্ত্রণের দিকে। ভবনের এই নকশা বাংলাদেশের আবহাওয়ার জন্য উপযুক্ত না বলে জানান পরিকল্পনাবিদ মিস্টার খান। তিনি বলেন, শীতপ্রধান দেশে এ ধরনের নকশার কারণে তাপমাত্রা বাড়ে। শীততাপ নিয়ন্ত্রিত ভবন নির্মাণকে অনেকে প্রেস্টিজ কনসার্ন হিসেবে দেখেন বলে মনে করেন মিস্টার হাবিব। বলেন, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রের ওপর ভরসা করে ভবন নির্মাণের প্রবণতাকে অনেকে সামর্থ্য হিসাবে দেখেন। এমনকি সরকারি ভবনগুলোতেও ইদানিং হরহামেশাই দেখা যায় কাঁচের ব্যবহার। তার মতে, যখন এটা জাতীয় দর্শন বা নগর দর্শনে পরিণত হয়, তখন তা নগরীকে ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেয়। কী ধরনের ভবন বাংলাদেশের জন্য উপযোগী? বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের আলোর প্রখরতা অনেক বেশি, ফলে পশ্চিমা দেশগুলোর আদলে বা তাদের অনুসরণে ভবন নির্মাণ অনেক ক্ষেত্রেই উপযুক্ত না। গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় একটি দেশে গরম সহনীয় ভবন নির্মাণের কিছু বৈশিষ্ট্য আছে। এক্ষেত্রে আদর্শ হিসেবে ঢাকার ফার্মগেট মোড়ের বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ কাউন্সিল ও রংপুরের একটি কারুপণ্যের কারখানার উদাহরণ টানেন মিস্টার হাবিব। এই ভবনগুলোর মধ্যে চারটি সাধারণ বিষয় আছে। প্রথমত, এতে সূর্যের আলো সরাসরি ভেতরে প্রবেশে বাধা দেওয়ার ব্যবস্থা আছে এবং উন্মুক্ততা নিশ্চিত করেই এই বাধা দেওয়া হয়েছে।
দ্বিতীয়ত, ক্রস ভেন্টিলেশন। এতে করে বছরে যে ৮ মাস প্রবল উত্তাপ থাকে না, তখন সহজেই ভবনের মধ্যে আলো বাতাস যাতায়াত করতে পারে। তৃতীয়ত, গাছ ব্যবহার করে বারান্দায় বা ভবনের বাইরের অংশে সবুজ অন্তর্ভুক্ত করে একে আরও পরিশীলিত করা, যাতে ভবন ঠান্ডা থাকে। সবশেষে দিক বিবেচনা করে ভবন নির্মাণ, যেমন পশ্চিম দিকের উন্মুক্ততা কমিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং পূর্ব দিকে উন্মুক্ততা বাড়িয়ে কাঠামো নির্মাণ। কারণ উত্তর দিকে কখনো সূর্যের আলো যায় না, পূর্ব দিকের সকালের আলো আর দক্ষিণ দিকের বাতাস আরামদায়ক। সেক্ষেত্রে কেউ উঠানের মতো অংশ রেখে তা গাছ দিয়ে পরিশীলিত করে বাতাস শোষণের ব্যবস্থা করেন। আবার কেউ কার্নিশ বা ব্লকার দিয়ে সূর্যের আলো আটকে বাইরে বিশাল কোনো সারফেস বা পৃষ্ঠ তৈরি করেন। আবার কেউ এমন ব্যবস্থা করেন যাতে সূর্যের আলো ছায়া সম্মিলিত হয়ে ঢোকে। নিজের উদ্ভাবন আর সৃজনশীলতা দিয়ে এক এক স্থপতি এই বিষয়গুলোকে এক একভাবে ব্যবহার করেন বলে মন্তব্য করেন মিস্টার হাবিব।